ডিমের পুষ্টিগুণ আমাদের সবার জানা। ডিম খেতে মোটামুটি সবাই ভালোবাসেন, তবে পছন্দের ক্ষেত্রেও রকম ফের আছে। কেউ হাঁসের ডিম খেতে পছন্দ করেন, কেউ আবার মুরগির ডিম। হাঁসের ডিমে একটা আষ্টে গন্ধ রয়েছে, যার জন্য অনেকেই খেতে চান না। আবার অনেকের মুরগির ডিমে অরুচি। কিন্তু জানেন কি কোন ডিমে বেশি পুষ্টি আছে? Barta Somachar এর আজকের এই এপিসোডে জেনে নেব মুরগির ডিম আর হাঁসের ডিমের মাঝে কোনটি বেশি উপকারী এই সম্পর্কে। ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। প্রথমেই আমরা জানব হাঁসের ডিম এবং মুরগির ডিমের পুষ্টিগুণ সম্পর্কে। একশো গ্রাম হাঁসের ডিম থেকে এনার্জি পাওয়া যায় একশো পঁচাশি কিলো ক্যালোরি, যেখানে একশো গ্রাম মুরগির ডিমে থাকে একশো উনপঞ্চাশ কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট ও মিনারেলের পরিমাণ সমান হলেও হাঁসের ডিমে প্রোটিনের পরিমাণ থাকে বেশি। প্রতি একশো গ্রাম হাঁসের ডিমে প্রোটিনের পরিমাণ থাকে তেরো দশমিক পাঁচ গ্রাম এবং একশো গ্রাম মুরগির ডিমে প্রোটিনের পরিমাণ থাকে তেরো দশমিক তিন গ্রাম। যাদের মুরগির ডিমে অ্যালার্জি থাকে তারা হাঁসের ডিম খেতে পারেন। হাঁসের ডিমে ফ্যাট থাকে তেরো দশমিক সাত গ্রাম, মুরগির ডিমে থাকে তেরো দশমিক তিন গ্রাম। একশো গ্রাম হাঁসের ডিমে ক্যালসিয়াম থাকে সত্তর গ্রাম, লোহা তিন গ্রাম, ভিটামিন এ দুইশো উনসত্তর মাইক্রোগ্রাম। অপরদিকে মুরগির ডিমে ক্যালসিয়াম রয়েছে ষাট মিলিগ্রাম, লোহা রয়েছে দুই দশমিক এক মিলিগ্রাম, ভিটামিন এ রয়েছে দুইশো নিরানব্বই মাইক্রোগ্রাম। অর্থাৎ এসব উপাদানও হাঁসের ডিমে বেশি পরিমাণে থাকে। হাঁসের ডিম এবং মুরগির ডিমের মধ্যে মূল পার্থক্য হলো হাঁসের ডিম প্রায় পঞ্চাশ শতাংশ বড় হয়। মুরগির ডিমের তুলনায় হাঁসের ডিম দীর্ঘদিন ভালো থাকে। হাঁসের ডিমে omega three fatty acid, vitamin A এবং ডি, আয়রন মুরগির ডিমের থেকে বেশি থাকে। এবার আমরা জানব এই দুই ধরনের ডিমের উপকারিতা সম্পর্কে। ভিটামিন বি বারো থাকে হাঁসের ডিমে, যা হার্টের সমস্যা ও ক্যান্সার থেকে দেহকে বাঁচায়। ভিটামিন এ রক্ত ভালো রাখে এবং স্কিন ভালো রাখে। হাঁসের ডিম বেশি পুষ্টিকর হলেও এই ডিমে কোলেস্টেরলের পরিমাণও বেশি থাকে। একশো গ্রাম হাঁসের ডিমে কোলেস্টেরলের পরিমাণ আটশো চুরাশি মিলিগ্রাম, সেখানে একশো গ্রাম মুরগির ডিমে কোলেস্টেরলের পরিমাণ থাকে চারশো পঁচিশ মিলিগ্রাম। তাই হার্টের সমস্যা থাকলে হাঁসের ডিম না খাওয়াই ভালো। হাই প্রোটিন ডায়েট মেনে চললে হাঁসের ডিমের সাদা অংশটা শুধু খাওয়া যেতে পারে। বন্ধুরা, আপনার কোন ডিমটা খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।